সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আর একটি নতুন পর্বে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল বেশ বিশ্বস্ত সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আরিফ ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহের বেচা বিক্রি কী অবস্থা একটু বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি ভালো, দর্শকের অনেক সাড়া আছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ভিডিও করছিলাম, মোটামুটি অনেকটি বিক্রি হয়েছে, 2-3টে ছাগল আছে।
জি 2-3 পিস ঠিক আছে। আচ্ছা, আজকে কি সব নতুন সংগ্রহ?
জি হ্যাঁ মোটামুটি বেশিগুলো নতুন সংগ্রহ।
নতুন সংগ্রহ।
জি
আচ্ছা, যেহেতু গরমে আঁশ পড়ে গেছে, হ্যাঁ, ছাগলের দাম কি বাড়তি আছে কোনো ক্ষেত্রে ভাই?
এমনি বাড়তি না, এখনো সেই বাড়তি বাড়েনি।
এখনো বাড়া শুরু হয়নি। আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক তো ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবে নাকি?
না না না, তবে জি জি অবশ্যই ভালো জিনিস ভালো দামে, কমা জিনিস কমা দামে, সব রকম।
আচ্ছা, ভালো দামে পাবে, মানে এক কথায় গ্রেড অনুযায়ী দরদামটা আজকে হবে। তবে আজকে কিন্তু ভিডিওতে বেশ ভালো ভালো মানের অনেক বাচ্চা ছাগল আছে, হ্যাঁ, আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি ভাই
আচ্ছা ভাই, তো ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় ও ঠিকানা একটু বলে দিন দর্শকদের।
জি, আমার নাম মোহাম্মদ আরিফ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া আমার গ্রাম।
জি, শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই।
আচ্ছা, তো বিস্তারিত ইনশাল্লাহ ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করি। আরে ভাই, এটা কোথাতে বাচ্চা?
জি ভাই, এটা আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস, খাসি বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা। এই খাসিগুলা ব্যাপক মানে ফাটায় ফাটে বড় হয় আর কি।
জি, বড় হয়।
জি
দর্শক কিন্তু জানে যে বিটল মানে ভিন্ন কোনো কিছু।
বিল
এর শারীরিক বাচ্চা হলে শারীরিক গঠনটা মার্শাল্লাহ অনেক গুড কোয়ালিটি, যেমন সেও তেমন কিন্তু এটার ওয়াইড দেখতে পাচ্ছেন।
ভাই গঠন।
এই যে বয়সটা কেমন চলে ভাই বাচ্চাটা?
বয়স এটা 3.5 মাস বয়স আছে, খাসির বাচ্চা।
3.5 মাস বয়স। আচ্ছা আচ্ছা,
এটা একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
যার কারণে শারীরিক গ্রোথটা ভালো মার্শাল্লাহ।
ভালো মানে এই খাসিগুলো আপনার অনেক চাহিদা ভাই, আমাদের এলাকা বা সারা বাংলাদেশে এগুলো মানে অনেক ব্যাপক চাহিদা।
জি জি জি, ব্যাপক চাহিদা। জি জি জি, আর যে কোনো, জি,
খাসিগুলো আপনার জাতে ভালো এবং মনে করেন যে এগুলো খাসি খুবই বড় হয়।
মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? এটা
এটা লাইভ ওয়েট মনে করেন যে 2 বছর রাখলে পারে মনে করেন যে 70 কেজি 75 কেজি গোশই নামবে।
অনায়াসে হয়ে যাবে। জি আচ্ছা, বাংলাদেশের সব প্রান্তে কিন্তু বর্তমানে বিটলের চাহিদা সবচেয়ে বেশি। হ্যাঁ, তোতার ডিমান্ড একসময় ছিল, আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ যারা মাংসের চাহিদা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিটলটা বেস্ট।
বেস্ট। এই খাসিগুলো অনেক।
আচ্ছা, তো ভাই আজকের জন্য বাচ্চার যত্ন কেমন আসে?
এটা কেঁচা কেঁচে না, কোনো দরদাম নাই, একদম 16,500।
জি, একদম 16,500। তবে কিন্তু বিটলের ক্রস যাতে খাসি বাচ্চাটা মান অনেক সুন্দর।
জি
বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনটা দিবেন ভাই?
দুটাই দুটাই যে কোনো যে কটা ছাগল আছে আমার সম্পূর্ণটাই বিকাশ খরচ এবং ডেলিভারি খরচ ফ্রি।
দুটোই? জি জি জি, ফ্রি, ঠিক আছে। আরে ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি নিয়েছেন ভাই?
জি ভাই,
পেঁচার বাচ্চা নাকি?
পেশা না, এটা তোতা 100 বাচ্চা, ইন্ডিয়ান 100 পাঁঠার বাচ্চা আর কি।
আচ্ছা, পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি এটা একটা কথা বলি দর্শকের উদ্দেশ্যে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো ভালো ছাগল আছে না টাইনে, আর ছাগলের পরামর্শ এর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি,
সব জাত সম্পর্কে
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত কিন্তু অনেক ভালো ভালো মানে বাচ্চা থাকছে এবং পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবেন।
আছে। জি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে পাঠা বাচ্চাটা?
এটা বয়স মোটামুটি 4.5 মাস প্লাস আছে।
7-8 মাস প্লাস, মানে এক কথা বলা যায় শরীর স্বাস্থ্যের দিয়ে শক্তপোক্ত মাশাআল্লাহ।
জি এই যে ছাগল,
প্রজনন করানো যাবে কত মাস বয়স থেকে?
এটা 10 মাস হলে এখানে প্রজনন দুই একটা করে করানো যাবে, আর সাধারণত 2 দাঁত হলে এখানে
জি, সঠিকভাবে প্রজনন করানো যাবে, সঠিক তথ্য কিন্তু এটা।
সঠিকভাবে প্রজনন করানো যাবে।
হ্যাঁ, আচ্ছা, যত চাবেন যে এটা এক্সক্লুসিভ কোয়ালিটি হোক তত কিন্তু কম প্রজনন করতে দিতে হবে।
জি জি, দড়ি লাগান হয় না তো ভাই, কোলে লাগা সম্ভব আছে ইনশাল্লাহ, যাবে।
আচ্ছা, খুবই দুষ্ট না? আপনার পক্ষে কি সম্ভব এটা করে নেওয়ার? দেখি, অনেক শক্তিশালী বাচ্চা কিন্তু মাশাআল্লাহ, হেভি গেট আপের।
এই যে আপনার বিসি অন্ডকোষটাও দেখা যায় না, সুন্দর।
সম্ভব না ভাই, আপনি পারবেন না মনে হয়। একটু দেখা দিই, হ্যাঁ একটু সরান তো ভাই, দুটোই সঠিক আছে, ঠিক আছে, জি দেখাইছি।
হ্যাঁ, ছোট ছোট বিসি কেবল।
তো মোটামুটি বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটি একটা বাচ্চা। ফেস পান দেখা বাবা, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নিচে নামান
যারা আপনার খামারের জন্যে বা 5টা 10টা ছাগল প্রজনন করাবেন, পাশাপাশি এটা দিয়ে করাবেন, এর থেকে ভালো ছাগল বাড়াবি।
প্রজননের জন্য। জি জি
আর এই ছাগলটাই আপনার 1.5 থেকে 2 বছর পুষলে এর দাম কিন্তু অনেক অনেক দাম হবে।
জি, অনেক দাম হবে, জি মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে বলা যায় যেটা এক্সক্লুসিভ কোয়ালিটি একটা পাঠার বাচ্চা। হ্যাঁ, যারা চাচ্ছেন যে মানসম্মত পাঠার বাচ্চা, তারা কিন্তু এই বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
এই যে গোলাপ ঝোল খুব সুন্দর।
আরে ভাই, দরদামটা কেমন আসতে পারে?
জি ভাই, 35,000 টাকা ভাই, কোনো দরদাম করে লাভ হবে না, কেঁচা কেঁচা করে লাভ হবে না, ফিক্সড প্রাইস।
দরদাম পড়ে 35,000 টাকা। জি আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
চাইলে 45-50 চানুনি।
আচ্ছা, তা না, যা দাম চাইলেন সেটাই, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা দর্শককে দিয়ে দেবেন নাকি?
জি, এখান থেকে দিয়ে দেবো।
ঠিক আছে। আরে ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটাও আরেকটা অন্যরকম জাতের ছাগল, তোতা ক্রস।
তোতার ক্রস।
জি, ভালো মানের ক্রস, ভালো মানের।
আচ্ছা, তোতার ক্রস কিন্তু আসলে মানে তোতার খাসি বাচ্চা পাওয়া মুশকিল হয়, সম্ভবত খাসি বাচ্চাটা আমি দেখছিলাম এটাকে।
জি হ্যাঁ, খাসির বাচ্চা, এটা অনেক কিউট বাচ্চা।
আচ্ছা, অনেকে চান পিওর ব্রিডের খাসির বাচ্চা, জীবনেও পাবেন না, কোনোদিনও সম্ভব না, কারণ পাঠার অনেক ডিমান্ড।
না ওটা যারা বলবে, হ্যাঁ যারা বলবে যে এটা 100% খাসি, ওরা একটু মিশা কথাই বলবে, কারণ 100% খাসি বানায় না ভাই,
জি আচ্ছা, তবে এটা ক্রস হলে কিন্তু যথেষ্ট মানসম্মত, ছোট ফেস, পাশাপাশি শারীরিক গঠন ভালো।
খুবই মানসম্মত।
বয়স কেমন চলে ভাই এটা?
এটাও মোটামুটি 3 মাস পার আছে।
3 মাস পার হয়েছে, তো এক কথায় শক্তপোক্ত হয়ে গেছে নাকি?
জি হ্যাঁ, শক্ত।
মাশাআল্লাহ। আচ্ছা ভালো, কালারটা হচ্ছে সামনে সাদা, মানে সামনে কালো, পিছন দিকে সাদা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো। তো ভাই দরদাম কেমন আসে এটা?
এটা 17,500 ভাই।
দাম পড়বে 17,500। এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
জি ফিক্সড প্রাইস ভাই, এখানে দরদাম করে বই না যায়, দরদাম করলে 20-এর উপরে চানুনি।
করা যাবে না। আচ্ছা, দরদাম করার অপশন নেই, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন, সব দিয়ে দিবেন।
জি জি, এখান থেকে আমি দিয়ে দেবেন ইনশাল্লাহ এর মধ্যে।
আচ্ছা, আরে ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি দেখতে পাচ্ছি এগুলো আমরা?
জি ভাই, এটা দুইটা তোতার ক্রসের বাচ্চা।
তোতা ক্রসের বাচ্চা, ভালো মানে ক্রসের বাচ্চা।
জি, ভালো মানের ক্রস আর কি, ভালো।
একটু ফেস পাস দেখাই। আচ্ছা, এটা কি দুইটাই খাসি না পাঠি ভাই?
একটা খাসি একটা মেয়ে।
একটা খাসি একটা পাঠি। কোনটা খাসি ভাই?
হ্যাঁ পাঠি, এটা খাসি ভাই।
এইটা খাসি।
জি জি
আচ্ছা, শারীরিক গঠন বা এর কালাগেটটা ভিন্ন রকম। এটা মেয়ে না? এই মেয়েটার আবার কালাগেট এবং পাশাপাশি কিন্তু কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, এটা মেয়ে। জি,
গলা নিচে অনেক সুন্দর ঝুল আছে, দেখতে পাচ্ছেন। ফেস পাঞ্চ ভালো দুইটারই।
শর্ট ফেস।
এগুলো বর্তমান বয়স কেমন আছে ভাই?
এটা 3.5 মাস করে বয়স।
3.5 মাস হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা চাচ্ছেন যে লকলকে বাচ্চা দেখে নেওয়ার জন্য তাদের কাছে আকুল আবেদন যে লকলকে বাচ্চা কিন্তু সকল ক্ষেত্রেই কম বয়সে হয়ে থাকে, ওগুলো বাচ্চা বাসা নিয়ে কোনোভাবে টিকাতে পারবেন না। চেষ্টা করবেন 3.5 মাস 4 মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করা, যে বাচ্চাগুলো আজকে ভিডিও থাকছে। হ্যাঁ, তো লালন পালন উপযোগী বাচ্চা কোথায় বলা যায়। ভাই জোড়া দাম কেমন আসতে পারে?
জোড়া যদি একসঙ্গে নেয়, একসঙ্গে নিলে পারা 25,000 টাকা দাম, কোনো দর দাম করা যাবে না, না একদম।
জি, কোনো দরদাম করা যাবে না, একদম। আচ্ছা, ফিক্সড প্রাইস কিন্তু 25,000 টাকা, দরদাম করা যাবে না।
জি, বিকাশ খরচ ডেলিভারি দুটাই দিয়ে দেবো।
বিকাশ খরচ দিবেন ভাই? দিয়ে দিবেন। আচ্ছা, কেউ সিঙ্গেল কিনতে চায় সিঙ্গেল দেওয়া যাবে?
সিঙ্গেল কিনলেও সিঙ্গেলও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এ দুই বাচ্চা তো তার ক্রস।
তোতার ক্রস বাচ্চা, খাসি পাটি?
জি না, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো পাঠি।
জি
আচ্ছা, তবে আমার মনে হচ্ছে দুইটা দুই মায়ের। দুই মায়ের
অবশ্যই দুই মায়ের। আমি জোড়া অনেকে জোড়া নিতে চায় তো এই জন্য জোড়া ভাবে ধরছি আর কি।
জোড়া মেয়ে ছাগল অনেকে চান যে বাসা বাড়ি লালন পালনের জন্য, তার জন্য একসঙ্গে নেওয়া হয়েছে।
জি ভাই,
একটু গেট আপটা দেখা দিই বাবা, মুখটা দেখাও তো ভালো, এটা কালারটা ভালো।
ভালো মানের বাচ্চাগুলো।
এটার মুখ দেখান তো ভাই, একটু ঘুরান তো, এটা কালার ভালো, বডি সেওটা সব ভালো।
হ্যাঁ, সেও ভালো।
এক কথা বলা যায় যেগুলো মোটামুটি আপনার 75% 80% ক্রস। হ্যাঁ, তো যারা চাচ্ছেন যে পাঠি ছাগল লালন পালন করেন তার জন্য একটু ভালো হবে।
হ্যাঁ জি, অবশ্যই ভালো।
বর্তমানে ভাই সব খাচ্ছে
হ্যাঁ, এগুলো বড় বাচ্চা না, 3 মাস পারের বাচ্চা।
বড় বাচ্চা। হ্যাঁ, ওই লেদা বাচ্চা কিনা থেকে দূরত থাকুন। হ্যাঁ, এগুলো কিনবেন ইনশাল্লাহ, সেখান থেকে ভাগ্য উন্নয়ন হবে। আচ্ছা আরে ভাই, যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় জোড়া দাম কেমন লাগবে?
জি ভাই, জোড়া একসঙ্গে 22।
একসঙ্গে 22।
জি, সিঙ্গেল কিনতে চাইলেও দিব, সেক্ষেত্রে 500 করে বাইরে যাবি।
আচ্ছা, কেউ সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে 500 করে বাড়তি হবে।
জি, তবে এখানে আবার এটা একটু বেশি হবে ভাই।
আচ্ছা, এটার বেশি হবে।
জি জি, এটা 1000 বেশি হবে, এটা 1000 কম।
আচ্ছা আচ্ছা, মোটের উপর এটা বেশি হবে, তবে জোড়া কিনা ভালো। ছাগল কিন্তু সচরাচর জোড়া থাকতে পছন্দ করে। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচটা আপনি সব কিছু পেয়ে যাবেন।
জি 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 ভাইজান, এটা তো তার ক্রসের বাচ্চা।
আরে ভাই, এই বাচ্চাটা কোন জাতের? তোতা ক্রসের বাচ্চা, খাসি না পাটি ভাই?
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ, কালার গ্রেডটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তার সব কিছুই আছে, কিন্তু ক্রস।
জি জি জি, মানে পেছনে হাত দিয়েছেন তো লেজটা না ফেলেছে, লেজটা দেখাই, মোটা লেজ, শরীর স্বাস্থ্য ভালো। বাচ্চাটা কি ভাই একটা মা একটা ছিল না ডবল ছিল?
হ্যাঁ, এটা আমি একটাই পাইছি ভাই, ডবল পাইনি।
ছিল কিনা আপনি জানেন না নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
না, ওটা আমি জানি না।
তথ্য সঠিক দিতে হবে, হ্যাঁ, ভিডিও তথ্য সঠিক দিয়ে দর্শকদের সাহায্য করতে হবে। বয়সটা আনুমানিক কেমন ভাই?
3.5 মাস ভাই,
3.5 মাস। মানে আজকে যে বাচ্চাগুলো থাকছে সবগুলো বেশিরভাগই 3.5 মাসের মতো, 3 মাসের নিচে নেই।
একটাও 3 মাসের নিচে নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো বাচ্চা নেওয়া কিন্তু নিঃসন্দেহে ভালো। আচ্ছা, একটু ঘোরান, এই পাশে ঘোরান।
তবে কালারটা কিন্তু একই সেম কালার।
জি ভালো, ফেস পাঁচটা ভালো, কালারটা ভালো, মাশাআল্লাহ।
দেখেন, এগুলো খুব ভালো খাসি হয় ভাই, ভালো মানের জিনিস না।
জি, এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে সঠিকভাবে লালন পালন করলে?
এটা ওইরকমই মোটামুটি ধরেন 60-70 কেজি গোশ 2 বছর পুষলে মানে।
2 বছর লালন পালন করতে হবে। হ্যাঁ,
যে এটা স্বাভাবিক আসবি, তাই বলে যে 120 কেজি 30 কেজি কব, এটা বাড়াবাড়ি।
না এটা আসলে অযৌক্তিক হিসাব। জি ভাই জি। আচ্ছা, তবে এর মধ্যে কিন্তু আপনাদেরকে সঠিকভাবে লালন পালন পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, ওটা দুই একটা খাসি হয়,
হ্যাঁ, আচ্ছা
করতে হবে, তাই বলে লিয়ে যে আপনি খাওয়ালেন না, যত্ন করলেন তাহলে হবে না।
আচ্ছা, এই কোথার উপর নির্ভর করে বসে আছেন যে এত কিছু হবে, আসলে তা না।
জি ভাই, জি ভাই, এটা দাম দর করবো না, 14,500।
আরে ভাই, দরদাম কেমন লাগে? দাম দর করা যাবে না, 14,500।
না, কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, তো তার ক্রস, বড় বাচ্চা।
তোতার ক্রস।
দেখেন আমার কাছে নিয়ে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, ভাই কিন্তু পেছনে বসে আছে, সামনে দেখতে পাচ্ছেন যে কত বড় বাচ্চা, যেমন হাইট তেমন কিন্তু সেও না ভাই, বাচ্চা বয়সে মোটামুটি অনেকটা হাইট গেইন করছে।
বড় বাচ্চা। জি, অনেক সেও ভালো।
হ্যাঁ, তা আশা করা যায় প্রাপ্তবয়স্ক হলে তখন মানে গাভিন টাভিন হবে, আরও হাইটটা বাড়বে।
জি, এটা বড় জাতের ভাই,
ভালো। লেজটা দেখেন কত সুন্দর। ছাগলের কিছু কোয়ালিটি আছে, হ্যাঁ, যেটা দেখে আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে ছাগলের শারীরিক গঠন দেখে মেয়ে ছাগল কিনতে হবে, খাসি কিনতে হবে, পাটি কিনতে হবে।
এগুলা জি একই সেম কালার।
হ্যাঁ, এই যে দুই পাশ সেম কালার, মাশাআল্লাহ।
জি এগুলা বুঝে নিতে হবে। দর্শকরা ভিডিও দেখেন অনেক অনেক দেখলে যারা দেখে তারা বুঝতে পারবে, অভিজ্ঞতা আসবে।
জি জি জি, অভিজ্ঞতা আসবে। জি
এগুলা বাচ্চা আপনার বড় ধরনের ছাগি হবে এবং ভালো মানের মনে করেন বাচ্চা।
জি, অবশ্যই অবশ্যই ভালো মানে একটা মা ছাগল হবে। হ্যাঁ, আচ্ছা তারই ভাই দরদাম কেমন সেটা?
এটা জি ভাই, এটা 14,500 ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কিন্তু 14,500 দরদাম করা যাবে না। তবে প্রত্যেকটা ছাগলের জন্য বিকাশ খরচ, ক্যারিং কস্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
না না না, আরেকটা জিনিস ভাই, এই ছাগলটার তোলা খুব সুন্দর হবে, ভালো হবে।
জি বলেন ভাই, তোলা ভালো? আচ্ছা ধরেন পা তুলেন, দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ
খুরে বাবা কি রং, এই যে যে, আচ্ছা বাটকি সাথে নাকি?
এক ঝুলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরে ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি দেখতে পাচ্ছি আমরা এটা?
জি ভাইজান, এটা তোতা ছাগল, অনেকে বলবি 100, আমি 100 বলবো না, কারণ এটা ক্রস।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী মোটামুটি কত পার্সেন্টেজ যায়?
যারা চিনবেন এটা আপনার 85% আছে। জি
85%, সঠিক তথ্য কিন্তু এটা। হ্যাঁ, মোটামুটি বলা যায় যে এক কথায় ভালো মানের ছাগল একটা। ফেস পাক দেখে ক্রসের ছাগল।
হ্যাঁ, এটা ক্রসের ছাগল।
জি আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে।
এটা আপনি 100% পাঠা দিবেন, একবারে 95% বাচ্চা হবে কিন্তু, অনায়াসে চলে আসবে।
জি, অনায়াসে চলে আসবে কিন্তু। হ্যাঁ, 100% হবে না কিন্তু,
কারণ কালারে, রূপে, গুণে, পার্সেন্টেজ সব দিক দিয়ে ঠিকই।
সব দিক দিয়ে ভালো ছাগল একটা,
যারা চিনেন ও ভিডিও যারা দেখেন অবশ্যই চিনতে পারবেন।
চিনতে পারবেন, এবং যারা বোঝেন তারা কিন্তু নেবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা 4 মাস প্লাস বয়স।
আচ্ছা, আর ভাই বর্তমান বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস, মানে এই বাচ্চা এইগুলো থেকে কিন্তু এটা বড়, হ্যাঁ অনেক বড় এবং শরীর স্বাস্থ্য ভালো।
অনেক বড় বড়।
এক কথায় কালারের ছাগল একটা দেখতে পাচ্ছেন, মানসম্মত।
সেম কালার, এই যে সেম কালার।
আচ্ছা, আমার যদি দর্শক ভাই বন্ধু কিনতে চায় দরদাম কেমন লাগে ভাই এটা?
20,500 টাকা দাম।
আচ্ছা, 20,500 দরদাম কি ফিক্সড?
জি ফিক্সড।
ফিক্সড, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং খরচ পাবেন আপনারা।
না না না, জি অবশ্যই আসি ভাই, লুকা আছে পিছনে, তাই দেখা ছাগলের পিছনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরে ভাই কি আছেন আপনি? কোথায় ভাই? ছাগলের পিছনে। মানুষ থেকে পর্দা আড়ালে, আপনি আছেন ছাগলের আড়ালে, বিষয় কি ভাই?
বিশেষ ছাগলটা আমার থেকে হাইট বড় হয়ে যায়।
হাইটে বড় ভাই কিন্তু বসে আছে, তারপরে অনেক বড়।
হ্যাঁ
আচ্ছা, এটা কি গাভিন টাভিন হয়েছে ছাগলটা?
না, এটা গাভিনের তথ্য আমি দিতে পারলাম না, কারণ আমি জিজ্ঞাসা করিনি, গৃহস্থের বাড়িতে নিয়েছি।
মানে জানা নেই আপনার,
তবে প্রজনন ক্ষমতার বয়স সবসময় হয়ে গেছে, সব যে কোনো টাইমে হিট আসতে পারে।
মানে প্রজনন সক্ষম হয়ে গেছে, যে কোনো সময় এটা আসতে পারে।
জি জি, এটা দাঁতও দুইখান হয়েছে কেবল।
ছাগলটা ঠিক আছে, তথ্য সঠিক আছে। দুই দাঁত, এক্সক্লুসিভ কোয়ালিটি।
তো তোতা ছাগল দুই দাঁতেই প্রেগনেন্ট হয় আর এই যে আপনি দুই দাঁত নতুন।
আচ্ছা দেখি, দুই দাঁত, একুরেট তথ্য, দুইটা দাঁত মাত্র। এবং এটা কিন্তু শারীরিক গ্রোথ, কালার মাশাআল্লাহ, এক কথা বলা যায় গুড কোয়ালিটির ছাগল। হ্যাঁ, দুই পারের সেম, হ্যাঁ, এবং গর্জিয়াস কালার একটা।
হ্যাঁ, কালার আপনার দুই পারে সেম কালার।
আচ্ছা, তোতার কোন অংশে পড়ে এটা? কি বাঘা তোতা নাকি মিয়তি?
এটা মিয়তি 100 মিয়তি।
মিয়তি 100, তবে বাঘা চাপা।
বাঘ।
মাশাআল্লাহ, ঠিক আছে, তথ্য সঠিক আছে। আচ্ছা আরে ভাই, কোন দর্শক যদি আমার এই ছাগলটা কিনছে আপনি, এটা দরদাম কেমন লাগবে?
জি ভাই, এটা 22। জি ভাই ফিক্সড।
22, এটা কি ফিক্সড? ফিক্সড প্রাইস 22,000 টাকা, দরদাম করা যাবে না। তো বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে সব দিয়ে দিবে।
এগুলো ছোট বাচ্চা কিনতে লাগলে 15, 16, 17।
একটু আবারও দেখাই ফেস পাঁচ, এটা দেখে নেন একবার, ফেস পাঁচ থেকে শুরু করে কালার গ্রেডিং, শারীরিক গঠন সব ঠিক আছে। হাইট সম্পর্কে একটু ধারণা দিন ভাই, কত হাইট এটা?
এটা হাইট মোটামুটি 30, 29, 29, 30 এর মধ্যেই থাকবে।
30 হবে? হয়ে যাবে, 29-30 এই মাপের মধ্যেই হবে।